প্রশ্ন হচ্ছে অন্দ্রিলা অন্দ্রিলা পরমাকে বলল, ফটোতে যে ছেলেটিকে দেখছো সে, সে অর্থাৎ কে? ছেলেটি। আচ্ছা ছেলে, সে, সে হচ্ছে আমার, আমার বন্ধু, অর্থাৎ কার বন্ধু? অন্দ্রিলার বন্ধু, অন্দ্রিলার, অন্দ্রিলার বন্ধু। আচ্ছা আমার বন্ধুর মায়ের, অর্থাৎ অন্দ্রিলার বন্ধুর কি আছে? মা আছে। আচ্ছা মায়ের পাশে কি আছে? বাবা। আচ্ছা মায়ের দেবর, আচ্ছা মায়ের দেবর অর্থাৎ বাবার কি হবে? বাবার ভাই, বাবার ভাই অর্থাৎ মায়ের কি হবে? মায়ের হবে দেবর। ওকে, ভাইয়ের ছোট ছেলে, অর্থাৎ ভাইয়ের ছোট ছেলে। এবার দেখো, অর্থাৎ অন্দ্রিলার বন্ধুর বাবার হচ্ছে ভাই, অর্থাৎ এই, এই অন্দ্রিলার বন্ধুর কী হবে? বন্ধুর হবে কাকা, কাকা, কাকার ছেলে। তাহলে এই এর বন্ধু একে কি বলবে? কাকা তো ভাই, ভাই। দেখো কাকা অর্থাৎ বাংলাতে অনেকে খুড়ো বলে থাকে, তাহলে খুড়োর ছেলে অর্থাৎ কি? খুড়তুতো ভাই। Option D is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।